কেমন আছো তোমরা? আমিও ভালোই আছি। তো আজকে দেখো একটু রান্না বান্না কম আছে, তাই আমি যেটা করব, আমি নিয়েছি একটা বোল, আর এর মধ্যে নেব এক চামচ চালের গুঁড়ি আর নেব এক চামচ বেসন। বেসন আর চালের গুঁড়িটা আমি ভালো করে মিশিয়ে নেব। আর এর মধ্যে দেব হাফ কাপ দুধ। তো ভালো করে এটা মিশিয়ে নেব। পাতলা হয়ে গেছে, আর একটু আমি চালের গুঁড়ি দিয়ে দেবো, আর দেবো হাফ চামচ হলুদ। তো সব একসাথে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো দেখো আমি সাধারণত এটা মাখি, এটা দিয়ে আমি স্ক্রাব করি। তো আজকে মনে হলো একটু টাইম আছে, তো এই প্যাক আমি তৈরি করে নিলাম। তো এটা আমি মাখবো হাতে। এই যে চালের গুঁড়িটা আছে না, এটা কিন্তু স্ক্রাবের কাজটা করবে। তো ভালো করে এটা মিশিয়ে নেব। এই যে রোজ বাইরে বেরোতে হয় না, হাতে পুরো ট্যান পড়ে যায়, তো এইটা মাখলে কিন্তু অনেকটা তোমার ওটা কমে যাবে। তো দেখো ঠিক এরকম তৈরি করে নেবে। আর তোমাদের কাছে যদি গোলাপ জল থাকে গোলাপ জল দিয়েও গুলতে পারো, তা আমি এখানে, বা দই দিতে পারো। তো আমি এখানে দিয়েছি দুধ হাফ কাপ। তো এবার আমি এটা ভালো করে মিশিয়ে নিয়েছি। বেসনটা থাকলে না বর্ষাকালে একটু ডেলা পাকিয়ে যায়, আর চালের গুঁড়িটাও। তো চালের গুঁড়িটাও অনেকদিন ধরে পড়ে আছে, তো ওটা আর খাওয়া যাবে না, তাই আমি ভাবলাম যে ওটা ফেলবো কেন, ওটা এই কাজে লাগিয়ে দিই। তো তোমরা যদি কেউ চাও তো এরকম একটা তৈরি করে আর মাখতে পারো। পুরো হাতটায় আমি কিন্তু এটা মেখে নেব। দশ কুড়ি মিনিট লাগিয়ে এটা ভালো করে এইভাবে স্ক্রাব করে আর ধুয়ে ফেলবো। তো দেখো পুরো হাতটা কিন্তু আমি এটা মেখে নেব। তোমরা তো জানো আমাকে রোজ বেরোতে হয় দোকানে, আর এমনিতেই আমি কালো, আর হাতটা এত কালো হয়ে গেছে। তো আজকে আমার মাথায় এলো, আজকে আমি এই প্যাক তৈরি করে আর মাখবো। আজকে রান্নাটাও একটু কম ছিল, তো রান্না বান্না হয়েই গেছে। তো দেখো অনেকটা কিন্তু হাতটা পরিষ্কার হয়ে যাবে।
তো তোমরা তোমাদের তো ঘরে তো বেসন তো সবারই থাকে, আর চালের গুঁড়িও এখন বারো মাস কিনতে পাওয়া যায়। আর যদি ঘরে না থাকে চালের গুঁড়ি, না কিনতে পারো, এখন অনেক জায়গায় পাওয়া যায় না সব সময়, তো আমাদের এখানে পাওয়া যায়। আর যদি মনে করো এক মুঠো চাল দু চার ঘন্টা আগে ভিজিয়ে দেবে, সে ভাত খাওয়ার চাল হলেও হবে, সিদ্ধ চাল হলেও হবে। তো এইভাবে তো পুরো হাতটায় মেখে নেবে। তো বেশ কিছুক্ষণ রাখার পরে দেখতেই পাচ্ছ আমার হাতটা কতটা কালো, তোমরা হয়তো ভিডিওতেও লক্ষ্য করেছো। তো রোজ তো আমার একদম সময় হয় না, তো আজকে একটু টাইম পেলাম তাই। তো তোমরাও এইভাবে করতে পারো। দেখো পুরো হাতটায় কিন্তু আমি মেখে নিলাম। এটা মুখেও মাখতে পারো, মুখে গলায় যতটা আর কি দেখা যায়। আমি একটু মুখেও মেখে নিচ্ছি, তোমাদের আর দেখাচ্ছি না, কেন মুখটা এখন দেখানো একটু প্রবলেম আছে। তো দেখো দশ মিনিট পরে আমি হাতটা ধুয়ে পরিষ্কার করে তোমাদের দেখাবো যে কতটা পরিষ্কার হয়েছে। তো পুরো হাতটা মেখে নিয়েছি। তো এই দেখো আমার হাতটা একটু একটু শুকনো হয়েছে। তো আমাকে তো এবার বেরোতে হবে, তো তোমরা বেশ ভালো করে দশ মিনিট শুকিয়ে তবে এটা এইভাবে ডলে ডলে হাত ধুয়ে নেবে, তো দেখবে হাতটা অনেকটাই পরিষ্কার হয়ে যাবে। তো ওকে আমি ধুয়ে এসে তোমাদের দেখাচ্ছি। ধোয়ার আগে এইভাবে স্ক্রাব করে নেবে। তো দেখো হাতটা কিন্তু তো দেখো হাতটা অনেকটাই পরিষ্কার হয়েছে। আরও কিছুক্ষণ রাখলে আরও ভালো পরিষ্কার হতো। তো তোমরা বেশ দশ মিনিট মতো রেখে শুকিয়ে তারপরে ধোবে। ওকে, তো ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন নতুন ভিডিও পাওয়ার জন্য।